আমি আছি তোমাদের বন্ধু Mr. Sanu ভাই। আমি যাচ্ছি সিলেট, ব্যাগ রেডি আছে। এই জন্য আমি বাসে বসতে চাই না, আমার হিসু পেয়েছে। আমি এখন কি করি? হ্যালো ভাই, কি অবস্থা? দিনকাল কেমন কাটছে? অবশেষে আমি সিলেট চলে আসলাম। আমি এখন যাব হোস্টেলের দিকে, দেখি গাড়ি পাই কিনা। আমি হোস্টেল চলে আসলাম। আমার রুম নাম্বার 23। এইখানে সব কিছু সুন্দর। ভাই, রুমে চলে আসলাম। তোমরা একবার ভিউটা দেখো, কি অসাধারণ। তো ভাই, এখন রুমে আছি। এখন রুম সার্ভিস আসবে খানা নিয়ে। ও আইসা পড়ছে, দেখি কি খেতে দিল আমাকে। আমি তো আবার মাংস ছাড়া খেতে পারি না। তো ভাই, অনেক রাত হয়ে গেছে আমার।